দেশ ও দেশের বাইরের সকল ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজ ভিডিওতে দেখতে পাইতেছেন সেই অসহায় ভাই, যে ভাইটি রাস্তায় পড়েছিল, যে ভাইটি সিএনজি দুর্ঘটনায় মানসিক ভারসাম্যহীন, সে ভাইটাই যে দুর্ঘটনায় রাস্তায় পড়েছিল অসহায় অবস্থায়, একেবারেই তার শরীরে কোনো শক্তি মাত্র ছিল না।
আর আসছে, উঠছে উঠছে উঠছে। আল্লাহ সুস্থ করে দিও, এবার সুস্থ করে দিও আল্লাহ, নাকি? হুম,
সেই ভাইটিকে যে আমি নিয়ে আসছিলাম, আমি তো অনেক ভয় করছিলাম, না জানি এই ভাইটি থাকবে কি যাবে, জীবন থাকবে কি যাবে, বাঁচবে কি বাঁচবে না।
তুই বসতে পারবো না, বসতে পারবো না। হ্যাঁ, বসো বসো, এটা বসো।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে এই ভাইটি তিন দিনেই অনেক ডেভেলপ হয়েছে, অনেক উন্নত হয়েছে, অনেক শারীরিক দিক দিয়ে অনেক উপকার হয়েছে, তাই শক্তি পাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। আপনাদের দোয়াই ভালোবাসাই আমার পরিশ্রমের বিনিময়ে আসে অনেকটাই সুস্থ। তো এই ভাইটি একটু সুস্থ হওয়ার কারণে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক হ্যাপি। কারণ আমার ভিতরে একটা সার্থকতা আসতেছে। এই ভাইটি মনে হয় না আর তিন চার পাঁচ দিন রাস্তায় থাকলে, অনাহারে থাকলে, না খায় থাকলে, তার শরীরের যত্ন না নিলে, স্যালাইন, শরীরের পরিচর্যা, ওষুধ না দিলে হয়তো বাঁচত না। আল্লাহ পাক হায়াত রাখছে এবং আমি মাত্র ওসিলা, আমার দ্বারা একটু আল্লাহ পাক কাজ করে নিয়ে সে ভাইটি এখন মোটামুটি সুস্থ, তার গোসল করে দিচ্ছি। এখন তে সে নিজে ইচ্ছাকৃতভাবে একটু বসতে পারতেছে। এমন অবস্থায় ছিল সে বসতে পর্যন্ত পারেনি, সে হাত যে উঠায়া বুকের উপর নেবে এমন শক্তি ওনার ছিল না। তো আলহামদুলিল্লাহ, জানি না এই ভাইটি কার সন্তান, কার ভাই, কার ছেলে, কোথায় থেকে আসছে, কোথায় তার বাড়ি। তো আলহামদুলিল্লাহ এখানেই থাকবে, উনি যদি সুস্থ আরও হয় আলহামদুলিল্লাহ। এখন সবাই দোয়া করবেন, সবাই এমন যদি কোনো অসহায় অসুস্থ কাউরে পান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেখানে গিয়ে এর মতন আমি নিয়ে এসে তার পরিচর্যা করব। এখন একটা কথা, আসলে এসব কাজ একার সম্ভব না, এসব কাজ একার একেবারেই সম্ভব না। আমার কিছু গ্রুপের প্রয়োজন, কিছু ভলেন্টিয়ার বলেন, আমার সঙ্গী সাথী, এই কর্মী যাই বলেন, তারপর যেভাবেই বলা যায় আর কি, এরকম যদি কেউ আমার সাথে দশ বিশ জন যদি অ্যাড হতে চান, অবশ্যই অ্যাড হয়ে আমরা সবাই দলবদ্ধভাবে এরকম যেখানেই অসহায় থাকবে, অসুস্থ থাকবে, সেখানেই আমরা কাজের চেষ্টা করব, ভালো কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। সেজন্যই একা পক্ষে আমার খুব কষ্টসাধ্য হচ্ছে, একা ঘর দোকান করতে হচ্ছে, চেম্বার করতে হচ্ছে, ওষুধ কেনা বেচা, এসব অনেক কিছু একটু কষ্টসাধ্য হচ্ছে। তাই যদি আমার সাথে কেউ যুক্ত হতে চান, আমার সদস্য হতে চান, আমাকে অবশ্যই জানাবেন।
দশের লাঠি একের বোঝা কথাই আছে। কাজেই আমরা সবাই সবার দিক থেকে সার্বিকভাবে যে কোনোভাবেই সহযোগিতা এবং পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।